দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, এই কন্টেন্ট আমার না, তারপরেও আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমি নিয়ে এলাম গরুর হাটে। এটা হলো ফুলবাড়ি গেট, কুয়েটের পাশে, আড়ংঘাটার সামনে, খুলনা জেলা। এখানে নতুন করে এই হাটটি উদ্বোধন হয়েছে। এই হাটে প্রচুর পরিমাণে গরু এসেছে। দেখেন দর্শক, প্রচুর পরিমাণে গরু। আশপাশের যত গরু আছে, যশোর, নওপাড়া, ফুলতলা, বিভিন্ন অঞ্চলের যে সমস্ত গরুগুলো আছে, এখানে সকল গরুকে উপস্থাপন করেছেন। দর্শক দেখেন, এখানে প্রচুর পরিমাণে এক লাখ টাকা থেকে বিশ লাখ টাকা পর্যন্ত গরু এসেছে। সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকাও গরু এসেছে। দর্শক চলুন এই বাজারে সব থেকে বড় গরু দেখায়। এটা বিশ লক্ষ টাকা দাম। দর্শক দেখেন, অনেক বড়। এখানে এই গরুটির নাম কালো মানিক। এই কালো মানিকের ওজন হয়তোবা পনেরো মণ হতে পারে, আশা করা যায়, তাদের ধারণা। দেখেন দর্শক, এই গরুটি বিশ লক্ষ টাকা দাম বলছে। এখন দেখা যাক তারা কত বিক্রি করতে পারে। দর্শক, আপনারা যদি এই সমস্ত এলাকায় বা খুলনার যে সমস্ত এলাকার গরুর হাট আছে, সেসব হাটের তুলনায় এখানে অনেক অংশেই গরুর মূল্য কম আছে। এবং এখানে যারা যারা আসছে তারা তারা কিন্তু একটা ই নীরবতা পালন করছে এবং গরুর ক্রেতারা অনেক কম এখানে। আপনারা এখানে আসতে পারেন, কারণ এখানে যে সমস্ত গরুগুলো উঠেছে, এই গরুগুলো কেনার মতো তেমন কোনো লোক দেখছি না। কি রাতের বেলায় কেনা বেচা হয়তো বা হতে পারে, এখন কোনো কেনা বেচায় দেখছি না। হয়তো এখানে কম বাজেটের ভিতরে আপনারা অনেক গরু আছে যে যেগুলো আপনারা কিনতে পারেন। দেখেন দর্শক, এই গরুগুলো প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে উঠেছে। দেখেন, বিভিন্ন কালারের, বিভিন্ন রঙের, বিভিন্ন দামেরও আছে। এই সমস্ত গরুগুলো যাদের কম বাজেটের ভিতরে কোরবানি দেওয়ার ইচ্ছা আছে তারাই কিন্তু কিনতে পারেন। এই যে এক জোড়া লাল যে দেখতে পাচ্ছেন, এগুলো এক মালিকের, এরা দুই লক্ষ টাকা করে দাম বলছে। দেখেন দর্শক, যাদের অল্প বাজেটে আছে তারা কিন্তু এখান থেকেও কিনতে পারেন।
আমাদের কন্টেনারের সামনে যেসব লোকগুলো রাখা।